আসসালামু আলাইকুম। আসছে কোরবানি ঈদে গরুর মাংস, নেহেরি অথবা বুটের ডাল, যেটাই রান্না করা হোক না কেন সবার বাসাতেই কম বেশি রুটি তৈরি করা হবে। কিন্তু অনেক নতুন রাঁধুনি বুঝতে পারেন না রুটি কিভাবে ভাজলে রুটি ফুলবে। অনেকের রুটি কিন্তু ফুলতে চায় না। আজকের ভিডিওতে দেখিয়ে দিব কিভাবে রুটি ভাজলে প্রতিটা রুটি বালিশের মতো ফুলবে। আর অনেকেই কিন্তু পানি আর আটার মেজারমেন্টও বুঝতে পারেন না, সেটাও আজকের ভিডিওতে বলে দিব কতটুক পানির জন্য কি পরিমাণ আটা ব্যবহার করতে হবে। রুটি নিয়ে যত সমস্যা আছে আজকের একটা ভিডিওতে সকল সমস্যার সমাধান পাবেন। আশা করছি আজকের এই ভিডিওটি দেখে নতুন রাঁধুনিরা উপকৃত হবেন। আটা সিদ্ধ করার জন্য চুলায় কড়াই বসিয়ে মেজারমেন্ট কাপের 2.5 কাপ পানি দিয়ে দিচ্ছি। আমি এখানে মেজারমেন্ট কাপ ব্যবহার করেছি, আপনাদের কাছে মেজারমেন্ট কাপ না থাকলে যে কোনো বাটিও ব্যবহার করতে পারেন। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। এবার পানিতে বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তবে পানির মধ্যে খুব বেশিক্ষণ সময় ধরে বলক নিয়ে আসা যাবে না, তাহলে আবার পানি কমে যাবে। পানিতে যখন বলক চলে আসবে তখন সেই একই কাপ দিয়ে 2 কাপ আটা দিয়ে দিব। 2 কাপ আটার জন্য 2.5 কাপ পানি ব্যবহার করেছি, অর্থাৎ আপনি যতটুকু আটা ব্যবহার করবেন ততটুকু পানি দিয়ে তার থেকে অর্ধেক কাপ পানি বেশি দিবেন, তাহলেই আটার আর পানির মেজারমেন্টটা একদম ঠিক হবে। আর এই মেজারমেন্টটাই কিন্তু রুটির ডো তৈরি করার জন্য একদম পারফেক্ট। সব কিছু যখন একসাথে মিশিয়ে নেবেন তখন দেখবেন রুটির ডোটা একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে। পানি অথবা আটা কোনোটাই কম বেশি হবে না। আমি একটু আঙুল দিয়ে চেক করে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু স্টিকি নেই, একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে। এবার এই ডোটা গরম গরম থাকা অবস্থাতেই মথে নিতে হবে, তাহলে রুটির ডোটা অনেক সফট আর স্মুথ হবে। ঠান্ডা হয়ে যাওয়ার পর মথে নিলে আটার মধ্যে কিন্তু গুটি গুটি ভাব থাকে, সেই ক্ষেত্রে ডোটা স্মুথ হয় না। তবে গরম থাকা অবস্থায় হাত দিয়ে মথে নিতে গেলে হাতে কিন্তু তাপ লাগে, সেই ক্ষেত্রে পর্যাপ্ত পরিমাণে আটা ব্যবহার করে এইভাবে বেলুন দিয়ে একটু মথে নেবেন। অবশ্যই বেলুনের গায়ে এবং যেখানে মথে নিচ্ছেন সেখানে আটা ব্যবহার করবেন মাঝে মধ্যেই, তাহলে বেলুনের সাথে আর চিটকা লেগে আসবে না। এভাবে মথে নিলে কিন্তু গরম গরম থাকা অবস্থাতে ডোটা মথে নেওয়া যায়, হাত দিতে হয় না। হাত দিয়ে করতে গেলে কিন্তু হাতে তাপ লাগে, সেই ক্ষেত্রে একটু কষ্ট হয়। বেলুন দিয়ে একটু মথে নেওয়ার পর এবার আমি হাত দিয়ে মথে নিব। বেলুন দিয়ে মথে নেওয়ার পর হাত দিয়ে কিন্তু খুব একটা বেশিক্ষণ সময় ধরে আমাকে মথতে হয়নি। এখন আমি লেচি কেটে নিচ্ছি। 2 কাপ আটা থেকে মোট 12টি রুটি হয়েছে। এবার এই ডোগুলোকে আমি চই করে নিচ্ছি, কিভাবে করছি সেটা দেখতেই পাচ্ছেন।
সবগুলো চই করে নেওয়ার পর কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি এবং ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব, তাহলে এটা উপর থেকে ড্রাই হয়ে যাবে না আর গরম ভাবটা বজায় থাকবে। আর গরম গরম থাকা অবস্থাতে রুটি বেললে রুটিটা খুব সহজে বেলে নেওয়া যায়। ঠান্ডা হয়ে যাওয়ার পর রুটি বেলতে গেলে অনেকটাই প্রেশার দিয়ে রুটি বেলতে হয়, সেই ক্ষেত্রে কষ্টটাও একটু বেশি হয়। এবার আমি রুটি বেলে নিচ্ছি। আর রুটি বেলার সময় অনেকেরই রুটি কিন্তু গোল হয় না। আসলে রুটি বেলাটা একটা প্র্যাকটিসের ব্যাপার। আপনি যখন রেগুলার রুটি করবেন তখন দেখবেন একটা সময় আপনার রুটিও গোল হয়ে যাচ্ছে। রুটিগুলোকে আমি বেলে নিয়েছি আর রুটিটা কতটা পাতলা হয়েছে সেটা একটু দেখিয়ে দিচ্ছি। এবার এই রুটিটা আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে প্যানটা পর্যাপ্ত পরিমাণে গরম হয়ে গেলে রুটি দিয়ে দিচ্ছি। রুটির এক পাশটা যখন একটু ড্রাই হয়ে যাবে, অর্থাৎ রুটির মধ্যে যে ভিজা ভিজা একটা ভাব থাকে সেটা চলে যাওয়ার পরপরই রুটিটা উল্টিয়ে দিতে হবে। এ পর্যায়ে খুব বেশিক্ষণ সময় ধরে ভাজা যাবে না। রুটিটা উল্টিয়ে দেওয়ার পর এই পর্যায়ে রুটিটাকে একটু বেশি করে ভেজে নিতে হবে যেন অপর পাশটা একটু লালচে কালার আসে এবং স্প্যাচুলা দিয়ে রুটির চারিপাশটা একটু চেপে চেপে ঘুরিয়ে ঘুরিয়ে নিতে হবে, তাহলে চারিপাশে সমানভাবে তাপ লাগবে এবং রুটিটা যখন পল্টিয়ে দিবেন তখন খুব সুন্দরভাবে ফুলবে। রুটির এই সাইডটা খুব সুন্দর করে যদি ভাজা না হয় তাহলে কিন্তু রুটিটা ফুলতে চাইবে না। যখন অপর পাশটা একটু লালচে কালার আসবে তখন রুটিটাকে উল্টিয়ে দিতে হবে। যখনই রুটিটা উল্টিয়ে দিবেন তখন দেখবেন রুটিটা ফুলতে শুরু করেছে। যেই পাশে রুটিটা ফুলতে শুরু করেছে সেখানে হালকা একটু স্প্যাচুলা দিয়ে চাপ দিবেন, তাহলে যেই পাশটা ফুলেনি সেই পাশটাও কিন্তু ফুলে যাবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে রুটিটা ফুলে গেছে। এবার আমি রুটিটাকে উঠিয়ে নিচ্ছি আর এইভাবে সবগুলো রুটি আমি ভেজে নিব। রুটিগুলো ভেজে নেওয়ার পর এমন একটা জায়গায় রাখতে হবে যেন রুটির গরমটা বের হয়ে যেতে পারে। ভেজে নেওয়ার পরপর সঙ্গে সঙ্গে প্লেটের উপর অথবা বক্সের মধ্যে রেখে দিলে রুটিগুলো ঘেমে যাবে। তাই রুটির টেম্পারেচার যখন একটু ডাউন হয়ে যাবে এরপর গরম থাকা অবস্থাতে বক্সের মধ্যে ভরে রাখবেন, তাহলে রুটিটা দীর্ঘ সময় নরম থাকবে। আজকে আমি আপনাদেরকে প্যাকেটের আটা দিয়ে রুটি বানিয়ে দেখালাম। একই রেসিপি ফলো করে আপনারা চালের আটা দিয়েও রুটি বানাতে পারবেন। এই রুটিটা আমি নেহারির সাথে সার্ভ করছি। আপনারা চাইলে মাংস অথবা বুটের ডালের সাথেও সার্ভ করতে পারেন। আশা করছি যারা নতুন আছেন রুটি বানাতে গেলে আর কখনো সমস্যায় পড়তে হবে না। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। শীঘ্রই ফিরব নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। সেই পর্যন্ত লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রেসিপি বাই আনাবিয়ার সঙ্গেই থাকবেন। নতুন ভিডিওর আপডেট পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।